দুই নম্বর, আসসালামু আলাইকুম শব্দটা আল্লাহ কোরআনে ব্যবহার করেননি। এবং ওই যে একটু আগেই যে আলোচনাটা হচ্ছিল, আসসালাম আল্লাহর একটা নাম। আসসালামু আলাইকুম যখন বলবো তখন কি অর্থটা কি দাঁড়াবে? তোমাদের উপর আল্লাহ। এটা কি মানে হলো?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। প্রথমত হলো আপনাদের আলোচনাগুলো আমরা শুনলাম, মানে আপনারা এখানে দুটো বিষয় নিয়ে আলোচনা করছিলেন বারবারই দেখলাম। একটা হচ্ছে আসসালামু আলাইকুম বা আসসালামু আলাইকুম এটা বলা যাবে না, বা এটা বলতে আপনাদের উপরে আল্লাহ নাজিল হয় এমন একটা কথা বলতে যাচ্ছিলেন। আমরা প্রথম থেকে শুরু করি আলোচনাটা। যেহেতু আমি আসসালামু আলাইকুম বলে সম্বোধন করি এবং আসসালামু আলাইকুমকে আমি কোনোভাবেই কোরআন বিরোধী মনে করি না, এবং আসসালামু আলাইকুমের অর্থ কোনোভাবেই আপনার উপর আল্লাহ নাজিল হয় এটাও করি না। যদি এটা করা হয় তাহলে আমরা দেখবো সূরা মারিয়াম উনিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে ওখানে বলছে আসসালামু আলাইয়া, আমার উপর শান্তি। তাহলে ওখানে আমার উপর শান্তি না বলে তাহলে ওখানে বলতে হবে আমার উপরে আল্লাহ নাজিল হয়। এছাড়াও আমরা যদি দেখি সূরা তাহা কুড়ি নম্বর সূরা সাতচল্লিশ নম্বর আয়াতে এখানে বলছে যে আর তোমরা দুজন তার কাছে যাও, অতঃপর বলো তোমরা তোমাদের রবের পক্ষ থেকে রসুল, সুতরাং বনি ইসরাইলের আমার সাথে নিয়ে যেতে দাও এবং তাদেরকে নির্যাতন করো না। আর তোমরা আর তোমরা তোমার কাছে এসেছি তোমার রবের পক্ষ থেকে আয়াত নিয়ে, আর তাদেরকে বলো আসসালাম। আসসালাম শব্দটা নিয়ে যদি আপনাদের আপত্তি থাকে, রসুলুল্লাহ এখানে আসসালাম বলে সম্বোধন করেছেন, তাহলে আসসালাম বলে সম্বোধন করে রসুলুল্লাহ কি বলতে চাইলো তোমাদের উপরে আল্লাহ নাজিল হয়, সুতরাং রসুলদের সালাম আমরা নেব না। স্বয়ং চোদ্দশো বছর পনেরোশো বছর পরে এসে একজন ব্যক্তি আসসালামের অর্থ কি করলো সেই অর্থটা আমাদের নিতে হবে, এটা সব থেকে বড় হাস্যকর। রসুল্লাহ সালামের অর্থ আসসালামের অর্থ আল্লাহ নাজিল হয় এটা বললে তো রসুল্লাহ সবচেয়ে বড় শিরিক করতো, যেটা আমাদের উপরে ডক্টর কায়ুম তিনি অভিযোগ করছিল, কিন্তু কায়ুম এর এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা এবং মন গড়া, যেটা রসুল্লাহ এই বলে সালাম দিত।
এই রোহান ভাইকে ধন্যবাদ যে আসলে উনি আয়াতগুলো দেওয়ার পরে আমি আয়াতগুলো মিলিয়েছি, আমি নিজে মিলিয়েছি। আর জাকির হোসেন ভাইয়ের কাছে আমি সরি, ওই সময় হ্যাঁ ঠিক আছে আমার কথা ঠিক ছিল, কোরআনে আসসালাম শব্দটা আছে, এটা যেমন ঠিক আছে কোরআনে আছে, বাট ওই রোহান ভাইয়ের ইয়া অনুযায়ী তথ্য অনুযায়ী আপনার উনিশে তেত্রিশ অনুযায়ী কিন্তু আসসালামু আলাইয়া ওইটা গ্রামাটিক্যাল চেঞ্জ করলে আসসালামু আলাইকুম হইতেই পারে। আর এখানে আরেকটা আয়াত আছে কোরআন, আমি এই মুহূর্তে মনে পড়তেছে না আমার, সেই আয়াত আল্লাহ তাআলা বলছিল যে কেউ যখন তোমাদেরকে সম্বোধন করবে তখন তোমরা তার অনুরূপ অথবা তার চেয়ে উত্তম শব্দ দিয়ে সম্বোধন করো। এই আয়াতটা দিয়ে
সূরা নিসা বিরাশি নম্বর আয়াত, সূরা বিরাশি ছিয়াশি নম্বর, ছিয়াশি নম্বর আয়াত।
আচ্ছা, আপনাকে আবারও ধন্যবাদ। এই আয়াতটা আমি খুঁজছিলাম, পাই নাই। তো এই আয়াতটাতে কিন্তু সব কাভার হয়ে যায়। তার মানে হচ্ছে কোনো এই হিন্দু এসে যদি আমাকে বলে আদাব, আমি তাকে আদাব বললে গুনাহ হবে না, কারণ আল্লাহ বলছে তোমাকে যখন কেউ সম্বোধন করবে তুমি তার অনুরূপ অথবা তার চেয়ে ভালো এই শব্দ দিয়ে সম্বোধন করো। তার মানে আমার আগের সালাম নিয়ে যে স্টেটমেন্টটা ছিল ওইটা পুরোপুরি মানে সঠিক ছিল না, আমি তার জন্য দুঃখিত। তার মানে আমার আগের সালাম নিয়ে যে স্টেটমেন্টটা ছিল ওইটা পুরোপুরি মানে সঠিক ছিল না, আমি তার জন্য দুঃখিত। আর রোহান ভাইকে ধন্যবাদ এর জন্য। জি, আপনার বলেন।
জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিক।